আসসালামু আলাইকুম। Welcome to Pathfinder English School, dear learners. আজকে আমরা ইউনিট 4 থেকে লেসন 1 Three Speeches এই লেসনটি আমরা ডিসকাস করব। এই লেসনটিতে তিনটি স্পিচ বা বিখ্যাত ব্যক্তিদের ভাষণ আছে। প্রথমটি হচ্ছে মার্টিন লুথার কিং জুনিয়রের I Have a Dream এই ভাষণটি। এই ভাষণটি ডিসকাস করার পূর্বে আমরা ভাষণটির একটি ছোট পটভূমি জেনে নিই। এই ভাষণটি মার্কিন যুক্তরাষ্ট্রের মানবাধিকার আন্দোলনের অন্যতম প্রধান নেতা ডক্টর মার্টিন লুথার কিং জুনিয়রের বিখ্যাত I Have a Dream ভাষণের সংক্ষিপ্ত সংস্করণ। Doctor Martin Luther King junior ছিলেন একজন আফ্রো আমেরিকান নেতা এবং অহিংস আন্দোলনের পথিকৃৎ। তিনি যুক্তরাষ্ট্রে নিগ্রো জনগণের নাগরিক অধিকার আদায়ের জন্য সংগ্রাম করে যান। 1963 সালের 28 আগস্ট তিনি ওয়াশিংটনের লিঙ্কন মেমোরিয়ালে, এটি আমেরিকার সাবেক প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের স্মরণে নির্মিত একটি জাতীয় স্মৃতিসৌধ, এই মেমোরিয়ালে তার ঐতিহাসিক ভাষণটি I Have a Dream এই ভাষণটি তিনি প্রদান করেন। ভাষণটিতে তিনি বর্ণবৈষম্য ও অবিচার দূর করে সমতা ও ভ্রাতৃত্বের ভিত্তিতে একটি ন্যায়ভিত্তিক সমাজ গঠনের স্বপ্ন তুলে ধরেন। এই ভাষণটি আমরা এখন অনুবাদ করব। The Negro is still not free. নিগ্রোগণ এখনো, not free means কি, এখনো মুক্ত নয়। তার মানে তারা কি এখনো পরাধীন। The life of the Negro is still sadly crippled. The life of the Negro মানে কি, নিগ্রোদের জীবন, is still sadly means দুঃখজনকভাবে, ক্রিপলড মানে আবদ্ধ, by the manacles of segregation. Manacles অর্থ হচ্ছে বাঁধন, সেগ্রিগেশন অর্থ হচ্ছে বিচ্ছিন্নতা, division. By the manacles of segregation, বিচ্ছিন্নতার বাঁধনে আবদ্ধ তাদের জীবন। And the chains of discrimination, chains অর্থ শৃঙ্খল, ডিসক্রিমিনেশন অর্থ বৈষম্য। And the chains of discrimination, বৈষম্যের শৃঙ্খলে আবদ্ধ। অর্থাৎ নিগ্রোগণ, the Negro is still not free, নিগ্রোগণ এখনো মুক্ত নন। The life of the Negro is still sadly crippled by the manacles of segregation and the chains of discrimination. নিগ্রোদের জীবন দুঃখজনকভাবে আবদ্ধ বিচ্ছিন্নতার বাঁধনে এবং বৈষম্যের শৃঙ্খলে। The Negro lives, নিগ্রোগণ বাস করে, on a lonely island of poverty. Lonely অর্থ নির্জন, অন এ লনলি আইল্যান্ড নির্জন দ্বীপে, অফ পোভার্টি দারিদ্র্যের, তারা দারিদ্র্যের নির্জন দ্বীপে বাস করে। In the midst of vast ocean of material prosperity. In the midst মানে ইন the middle মাঝখানে, of a vast ocean of material prosperity, in the middle of a vast ocean অর্থাৎ বিশাল সমুদ্রের মাঝখানে, অফ ম্যাটেরিয়াল প্রসপারিটি, ম্যাটেরিয়াল মানে বস্তুগত বা বৈষয়িক, প্রসপারিটি সমৃদ্ধি, বৈষয়িক বা বস্তুগত সমৃদ্ধির বিশাল সমুদ্রের মাঝখানে, বিশাল সমুদ্রের মাঝখানে দরিদ্র নির্জন দ্বীপে তারা বাস করে। The Negro is still languishing, নিগ্রোগণ এখনো কি অবহেলিত, ল্যাঙ্গুইশিং মিন্স অবহেলিত। In the corners of American society, in the corners of American society মানে আমেরিকান সমাজের কোনায় কোনায় তারা কি অবহেলিত। And finds himself an exile, এবং তারা নিজেদেরকে মনে করে বা খুঁজে পায়, এক্সাইল মিন্স নির্বাসিত হিসাবে, নিজেদের ইন his own land, তার নিজেরই ভূমিতে। একজন নিগ্রো তার নিজেরই ভূমিতে নিজেকে নির্বাসিত মনে করেন। সো তাই, we have come here today, আমরা আজকে এখানে এসেছি, টু ড্রামাটাইজ নাটকীয় চিত্রায়ন করতে, এ শেমফুল কন্ডিশন একটি লজ্জাজনক অবস্থার নাটকীয় চিত্রায়ন করতে। এসবটুকু কথা কিন্তু বলে যাচ্ছেন মার্টিন লুথার কিং জুনিয়র। তিনি আব্রাহাম লিঙ্কনের যে স্মৃতিসৌধ সেখানে দাঁড়িয়ে ভাষণ দেওয়ার সময় তিনি এই কথাটি বলেছেন। So we have come here today, আমরা আজকে এখানে এসেছি, টু ড্রামাটাইজ নাটকীয় চিত্রায়ন করতে, এ শেমফুল কন্ডিশন একটি লজ্জাজনক অবস্থা। I say to you today, আমি তোমাদেরকে আজকে বলছি, my friends বন্ধুগণ, সো ইভেন দো যদিও, we face আমরা মোকাবেলা করছি, the difficulties কঠিন পরিস্থিতি, অফ টুডে অ্যান্ড টুমোরো আজ এবং আগামীকালকের, আমরা প্রতিনিয়ত কি পরিস্থিতি, কঠিন পরিস্থিতি মোকাবেলা করছি যদিও, I still have a dream, আমার তারপরেও একটি স্বপ্ন আছে।
It's a dream, এটি একটি স্বপ্ন, ডিপলি রুটেড, যেটি কি গভীরভাবে প্রথিত, ইন the American dream, আমেরিকানদের স্বপ্নে, আমেরিকানদের স্বপ্নের মধ্যেই আমার স্বপ্ন গভীরভাবে প্রথিত আছে। I have a dream that, আমার একটি স্বপ্ন আছে যে, ওয়ান ডে, একদিন, this nation will rise up, একদিন এই জাতি, নিগ্রো জাতি জেগে উঠবে। রাইজ আপ মিন্স জেগে ওঠা। একদিন এই নিগ্রো জাতি জেগে উঠবে, অ্যান্ড লিভ আউট, এবং তারা কি করবে? বাস্তবায়ন করবে। লিভ আউট অর্থ বাস্তবায়ন করা, এবং তারা বাস্তবায়ন করবে the true meaning of its creed. True meaning সঠিক অর্থ বাস্তবায়ন করবে, অফ ইটস ক্রিড তার বিশ্বাসের, অর্থাৎ তার যে বিশ্বাস আছে জাতি হিসেবে, তার যে বিশ্বাস, সেই জাতিগত বিশ্বাসের বাস্তবায়ন একদিন সে করবে, এটি তার বিশ্বাস। We hold these truths to be self evident. We hold, আমরা ধরে নেই, these truths to be self evident, এই সত্যগুলো হচ্ছে সন্দেহাতীতভাবে সত্যি বা স্বপ্রমাণিত, দ্যাট যে, all men are created equal, সকল মানুষ সমানভাবে সৃষ্টি হয়েছে। We hold these truths to be self evident, আমরা এই সত্যকে কি সন্দেহাতীত সত্য হিসেবে ধরে নিই যে all men are created equal, প্রত্যেক মানুষ পৃথিবীতে সমান অধিকার নিয়ে সৃষ্টি হয়েছে বা জন্মগ্রহণ করেছে। I have a dream, আমার একটি স্বপ্ন আছে যে, ওয়ান ডে, একদিন, on the red hills of Georgia, জর্জিয়ার লাল পাহাড়ে, the sons of former slaves, প্রাক্তন দাসদের ছেলেরা, and the sons of former slave owners, এবং প্রাক্তন দাস মালিকদের ছেলেরা, will be able to sit, একসঙ্গে বসতে পারবে, সিট ডাউন একসঙ্গে বসতে পারবে, সিট ডাউন টুগেদার একসঙ্গে বসতে পারবে, at the table of brotherhood, ভ্রাতৃত্বের টেবলে। I have a dream that, আমার একটি স্বপ্ন আছে যে, ওয়ান ডে একদিন, even the state of Mississippi, এমনকি মিসিসিপি রাজ্যেও, a state sweltering with the heat of injustice, যে রাজ্যটি সোয়েল্টারিং উত্তপ্ত, with the heat of injustice অন্যায়ের উত্তাপে, sweltering with the heat of oppression, sweltering with the heat of oppression নিপীড়নের উত্তাপে যেটি উত্তপ্ত, will be transformed into a oasis, এই উত্তপ্ত নিপীড়নে এবং এবং অন্যায়ের দ্বারা উত্তপ্ত এই মিসিসিপি রাজ্য will be transformed, রূপান্তরিত হবে, ইন্টু অ্যান ওয়েসিস, মরু উদ্যান বা শান্তির আশ্রয়স্থলে, অফ ফ্রিডম অ্যান্ড জাস্টিস, স্বাধীনতা এবং ন্যায়ের শান্তির আশ্রয়স্থলে রূপান্তরিত হবে এই Mississippi. I have a dream, আমার একটি স্বপ্ন আছে যে my four children, আমার চার ছেলে মেয়ে, will one day, একদিন, লিভ ইন এ নেশন, তারাও একটি দেশে বা একটি জাতির মধ্যে বসবাস করবে, হোয়ার, যেখানে, they will not be judged, যেখানে তাদেরকে মূল্যায়ন করা হবে না, by the colour of their skin, তাদের colour of their skin means কি, তাদের যে চামড়ার বর্ণ দিয়ে তাদেরকে কি করা হবে না, মূল্যায়ন করা হবে না, but by the content of their character, তাদেরকে মূল্যায়ন করা হবে কন্টেন্ট অফ their character, তাদের চরিত্রের গুণাবলী দিয়ে। I have a dream today, আমার আজ একটি স্বপ্ন আছে। I have a dream that, আমার একটি স্বপ্ন আছে যে, one day down in Alabama, একদিন আলাবামাতে, উইথ it's vicious রেসিস্টস, যেখানে আছে নিষ্ঠুর, ভিশিয়াস অর্থ নিষ্ঠুর, রেসিস্ট অর্থ বর্ণবিদ্বেষী, যেখানে নিষ্ঠুর বর্ণবিদ্বেষীদের বসবাস, with its governor having his lips dripping with the words, যেখানে রয়েছে গভর্নর যার মুখ, যার ঠোঁট দিয়ে ঝরতে থাকে, কি ঝরতে থাকে, ওয়ার্ডস অফ ইন্টারপোজিশন, অন্তর্বর্তীকরণ, অ্যান্ড নালিফিকেশন, বাতিলকরণ, অর্থাৎ তাদেরকে বিচ্ছিন্নকরণ এবং বাতিলকরণ যে শব্দগুলো ব্যবহার করে, that one day, একদিন, রাইট ডাউন ইন অ্যালাবামা, এই আলাবামাতেই, little black boys and black girls, ছোট ছোট কৃষ্ণাঙ্গ ছেলেরা এবং কৃষ্ণাঙ্গ মেয়েরা, will be able to join hands, হাতে হাত মিলাতে সক্ষম হবে, with little white boys and white girls, শ্বেতাঙ্গ ছোট ছোট বালকদের সঙ্গে এবং ছোট ছোট বালিকাদের সঙ্গে, অ্যাজ সিস্টার্স অ্যান্ড ব্রাদার্স, ভাই বোন হিসেবে। I have a dream today, আমার আজ একটি স্বপ্ন আছে। I have a dream that, আমার একটি স্বপ্ন আছে যে, ওয়ান ডে, একদিন, every valley shall be exalted, প্রত্যেকটি উপত্যকা বা নিচু ভূমি, শ্যাল বি এক্সাল্টেড মিন্স কি, উঁচু ভূমিতে পরিণত হবে বা উন্নীত হবে। Every hill and mountain shall be made low, প্রত্যেকটি পাহাড় এবং পর্বত, শ্যাল বি মেড লো, নিচু করা হবে, অর্থাৎ সমতায় আনা হবে। উঁচু স্থান নিচু এবং নিচু স্থান উঁচু করা হবে। The rough places, দুর্গম স্থান, will be made plane, করা হবে কি? মসৃণ। অ্যান্ড the crooked places, আঁকাবাঁকা স্থান, will be made straight, করা হবে সোজা। And the glory of the Lord, এবং সৃষ্টিকর্তার মহিমা কি করা হবে? শ্যাল বি রিভিলড, প্রকাশ হবে। অ্যান্ড অল ফ্লেশ, এবং সকল মানুষ, শ্যাল সি it together, একসঙ্গে দেখতে পাবে বা পর্যবেক্ষণ করবে। ডিয়ার লার্নার্স, এখানে উঁচু নিচু ভেদাভেদ থাকবে না, এটি দূর করা হবে। এই উপমার মাধ্যমে এটি বোঝাতে চেয়েছে। This is our hope, এটি আমাদের আশা। This is the faith, এটি হচ্ছে সে বিশ্বাস, দ্যাট যে, I will go back to the South with, যে বিশ্বাস নিয়ে, I will go back, আমি ফিরে যাব, টু the south with, দক্ষিণে, অর্থাৎ দক্ষিণ আমেরিকাতে ফিরে যাব, যেখান থেকে মার্টিন লুথার কিং এসেছে, সেখানে এই বিশ্বাস নিয়ে তিনি ফিরে যাবেন। With this faith we will be able to hew, with this faith, এই বিশ্বাস নিয়ে, we will be able to hew, আমরা কেটে বের করতে পারবো, out of the mountain of despair, হতাশার পর্বত থেকে, এ স্টোন অফ হোপ, একটি আশার পাথর। উইথ this faith, এই আশা নিয়ে, we will be able to transform, আমরা সক্ষম হব রূপান্তরিত করতে, the jangling ডিসকর্ডস, কর্কশ বিরোধিতা, জ্যাংলিং ডিসকর্ডস, কর্কশ বিরোধিতা, অফ our nation, আমাদের জাতির, into a beautiful symphony of brotherhood, ভ্রাতৃত্বের মধুর মিলনে আমরা রূপান্তরিত করতে সক্ষম হব। এই উইথ this faith, এই আশা নিয়ে, উইথ this faith, এই বিশ্বাস নিয়ে, we will be able to work together, will be able, আমরা সক্ষম হব, ওয়ার্ক টুগেদার, একসঙ্গে কাজ করতে, টু প্রে টুগেদার, একসঙ্গে প্রার্থনা করতে, টু স্ট্রাগল টুগেদার, একসঙ্গে সংগ্রাম করতে, to go to jail together, একসঙ্গে কারাগারে যেতে, to stand up for freedom together, উঠে দাঁড়াতে স্বাধীনতার জন্য, নোয়িং that, একথা জেনে যে, we will be free one day, আমরা একদিন মুক্ত হবই।
And if America is to be a great nation, and if, এবং যদি, America is to be a great nation, আমেরিকাকে যদি একটি মহান জাতিতে পরিণত হতে হয়, this must become true, এইটি অবশ্যই সত্য হতে হবে। So let freedom ring, স্বাধীনতা ধ্বনিত হোক। Let freedom ring, স্বাধীনতা ধ্বনিত হোক, from the prodigious hill tops of New Hampshire, new হ্যাম্পশায়ারের বিশাল পাহাড়ের চূড়া থেকে। প্রডিজিয়াস মানে বিশাল, হিল টপস মানে পাহাড়ের চূড়া। নিউ হ্যাম্পশায়ারের বিশাল পাহাড়ের চূড়া থেকে স্বাধীনতা ধ্বনিত হোক। Let freedom ring, স্বাধীনতা ধ্বনিত হোক, from the mighty mountains of New York, new ইয়র্কের বিশাল পর্বত থেকে। Let freedom ring, স্বাধীনতা ধ্বনিত হোক, from the heightening Allegheny of Pennsylvania, পেনসিলভেনিয়ার Allegheny, ক্রমবর্ধমান অ্যালেগেনি পর্বতমালা থেকে স্বাধীনতা ধ্বনিত হোক। Let freedom ring, স্বাধীনতা ধ্বনিত হোক, every hill and molehill, প্রত্যেকটি পাহাড় এবং টিলা থেকে, অফ মিসিসিপি, মিসিসিপির, from every mountain side, mountain side মানে পর্বতের পাদদেশ থেকে, ফ্রম এভরি মাউন্টেন সাইড, পর্বতের প্রত্যেক পর্বতের পাদদেশ থেকে, let freedom ring, স্বাধীনতা ধ্বনিত হোক। And when this happens, এবং যখন এটি ঘটবে, and when we allow freedom to ring, যখন আমরা স্বাধীনতা ধ্বনিত করতে দিব বা স্বাধীনতার আওয়াজ তুলতে দিব, when we let it ring from every village and every hamlet, when we let it ring, যখন আমরা স্বাধীনতার ধ্বনি আমরা হতে দিব, ফ্রম এভরি ভিলেজ, প্রত্যেকটি গ্রাম, অ্যান্ড এভরি হ্যামলেট, প্রত্যেকটি পল্লী অঞ্চল থেকে, from every state and every city, প্রত্যেকটি রাজ্য এবং শহর থেকে, we will be able to speed up, আমরা সক্ষম হব, টু স্পিড আপ, ত্বরান্বিত করতে, that day, সেদিনটিকে, when all of God's children, যখন ঈশ্বরের সকল চিলড্রেনগণ, black men and white men, কৃষ্ণাঙ্গ এবং শ্বেতাঙ্গ মানুষেরা, জিউজ অ্যান্ড জেন্টাইলস, ইহুদি এবং অইহুদিগণ, প্রটেস্ট্যান্টস অ্যান্ড ক্যাথলিক্স, প্রটেস্ট্যান্ট খ্রিস্টান এবং ক্যাথলিক্স খ্রিস্টানগণ, will be able to join hands, প্রত্যেকে হাতে হাত মেলাতে সক্ষম হব, and Sing in the words of the old Negro spiritual, এবং প্রত্যেকে গাইবে, of the old Negro spiritual, old বৃদ্ধ নিগ্রোর আধ্যাত্মিকের ভাষায় গাইবে। কি গাইবে? ফ্রি অ্যাট লাস্ট, অবশেষে স্বাধীন। ফ্রি অ্যাট লাস্ট, অবশেষে স্বাধীন। Thank god Almighty, সর্বশক্তিমান বিধাতাকে ধন্যবাদ। We are free at last, আমরা অবশেষে মুক্ত। ডিয়ার লার্নার্স, আজকের এই প্যাসেজটি আমরা অনুবাদ করেছি এবং এটি থেকে যে ওয়ার্ডগুলো শেখানো হয়েছে, এই ওয়ার্ডগুলো মনে রাখতে পারলে আমরা পরবর্তী ক্লাসে মাল্টিপল চয়েস সহজেই করতে পারবো। ভিডিওটি যদি ভালো লাগে, please subscribe the channel. Thank you very much.